90 টাকা। হ্যাঁ, 90 টাকা ডিজাইন গুলো নিয়ে মডেল আছে আমাদের কাছে। যেমন 02-র মধ্যে এই আইটেমটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র 90 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 125 টাকা। তারপরে যে এটা আছে 1 বছর থেকে 2.5 বছরের, এটার প্রাইস পড়বে মাত্র 125 টাকা। এইগুলো হচ্ছে গিয়ে 02 সাইজ, 1 বছর থেকে 2.5 বছরের বাচ্চারা পড়তে পারবে। যেমন এই একটা আইটেম আছে, এটা 02 সাইজ, 1 বছর থেকে 2.5 বছর পড়তে পারবে, এটার প্রাইস পড়বে মাত্র 110 টাকা। তারপর এই যে এই একটা আইটেম আছে, এটাও 02 সাইজ, 1 বছর থেকে 2.5 বছর পর্যন্ত, এটার প্রাইস পড়বে মাত্র 160 টাকা। তারপর এগুলো আছে, এগুলোর প্রাইস পড়বে মাত্র 160 টাকা। সোলটা দেখেন খুবই সুন্দর সোল কিন্তু। এই ধরনের আইটেমগুলো কিন্তু বর্তমানে বাচ্চারা চয়েস করে বেশি, আর খুচরা এগুলো সেলও হয় বেশি। যেমন এই একটা আইটেম আছে, এই আইটেমটা এটার প্রাইস পড়বে মাত্র 210 টাকা। তারপরে এই একটা আইটেম আছে, এগুলো কিন্তু আপনার প্রাইস পড়বে মাত্র 175 টাকা। এখন যেগুলো দেখাবো ওগুলো হচ্ছে 2.5 বছর থেকে আপনার 5 বছরের বাচ্চাদের, এগুলো সাইজ বলে হচ্ছে 5-10 সাইজ। যেমন এটা 5-10 সাইজ, এটার প্রাইস পড়বে 175 টাকা। তারপর এটাও আছে হচ্ছে গিয়ে 5-10 সাইজ, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 225 টাকা। এই সোলটা দেখেন, সোলটা কিন্তু খুবই সুন্দর এবং কালারফুল সোল। হ্যাঁ, তারপর যে এটা আছে, এটাও 5-10 সাইজ, 2.5 বছর থেকে আপনার 5 বছরের বাচ্চারা পড়তে পারবে, এটার প্রাইস পড়বে 150 টাকা। তারপর এই যে একটা আইটেম আছে, এটা কিন্তু আপনার চাইনা সোল্টের এবং খুবই নরম নরম কোয়ালিটি, সাইডে সেলাই করা, হ্যাঁ একদমই সফট। এটার প্রাইস পড়বে 210 টাকা মাত্র। তারপরে যে এই একটা আইটেম আছে, এটা হচ্ছে কি আপনার 1-4 সাইজ, এটা হচ্ছে কি 4 বছর থেকে 7 বছরের বাচ্চারা পড়তে পারবে, এটার প্রাইস পড়বে মাত্র 100 টাকা। এটা আছে 1-4 সাইজ, এটা হচ্ছে কি আপনার 1 বছর থেকে 4 বছর থেকে 7 বছরের বাচ্চারা পড়তে পারবে, এটার প্রাইস পড়বে হচ্ছে কি 135 টাকা। এটা আছে, এটাও সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র 150 টাকা।
ভাই ভাই দাঁড়াই না, এমনি তো লোক হাঁটে না,
এবং এগুলো আছে, এটা 4 বছর থেকে আপনার হচ্ছে কি 6 বছর 7 বছরের বাচ্চারা পড়তে পারবে, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 235 টাকা। এরকম ডিজাইনের অভাব নেই, শহরে শহরে ডিজাইন।
অল্পতে শেষ করেন, বেশি লং করেন না, ভিডিও ভালো হবে না।
হ্যাঁ, তারপর এটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র 190 টাকা। এরকম ভাবে লোফারের কিছু আইটেম দেখায়, যেমন লোফারের আইটেম গুলো আছে, এগুলো হচ্ছে গিয়ে 210 টাকা। তারপর এটা আছে, এটা বাচ্চাদের 1 বছর থেকে 2.5 বছরের বাচ্চাদের 200 টাকা পড়বে প্রায়। এবং বেল্টের মধ্যে কিছু আছে এক চারের মধ্যে, এগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা, এটার প্রাইস পড়বে মাত্র 185 টাকা এক চার। হ্যাঁ, এক চার 185 টাকা। তারপর এটা আছে 6-9, 6-9-এর প্রাইস পড়বে মাত্র 200 টাকা। এটা কিন্তু আমাদের সিলের মাল, নিজস্ব ডিজাইন, এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, এই ডিজাইন গুলো এগুলো কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার মডেল। হ্যাঁ, যেমন এটা আছে আর একটা মডেল, মডেলগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন সমরেশ ভাই। যেমন এগুলো আছে আবার 6 এর মধ্যে, 6 এর এগুলো আছে 150 টাকা রেট। হ্যাঁ, তারপরে যে এই একটা আইটেম আছে, এগুলো আপনার 6 9, এটার প্রাইস পড়বে মাত্র 225 টাকা রেট। এগুলো ফুললি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে এগুলা। তবে বেল্টের আছে কিছু 6 এর মধ্যে, এগুলো এটার প্রাইস পড়বে মাত্র 160 টাকা রেট বেল্টের মধ্যে। হ্যাঁ, নরম সোল এবং ফুললি কোয়ালিটি ফুল একটা মাল। তারপর চাইনা সোল্টের এই আইটেম গুলো আছে, চাইনা সোল্টের কিছু আইটেম, যেমন এই আইটেম গুলো ক্রেপ সোল্ট, হ্যাঁ ক্রেপ সোল্ট উপরে দিয়ে ডিজাইন করা, এটার প্রাইস পড়বে মাত্র 225 টাকা। তাছাড়াও আসলে অসংখ্য ডিজাইন আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবে। যদি কোনো ভাই আমাদের কাছ থেকে নিতে চায়, সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তাদেরকে ছবি পাঠাবো। সেই ছবিগুলো সিলেক্ট করলে আমরা সারা বাংলাদেশের 64 জেলায় আমরা মাল পাঠাতে পারবো এবং কন্ডিশনের মাধ্যমে। ঠিক আছে, এগুলো পড়বে 225 টাকা। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে মাত্র 235 টাকা। হ্যাঁ, যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে 235 টাকা মাত্র। আছে, এটা 250 টাকা রেট। এটা কিন্তু সুন্দর এবং ডিজাইনটা কিন্তু খুবই লং লাস্টিং আইটেম, এটা সহ বসানো আছে সাইজ এটার প্রাইস পড়বে মাত্র 300 টাকা। 300 টাকা রেঞ্জের মধ্যে প্রাইস পড়বে মাত্র 225 টাকা। 225 টাকা সোলটা দেখেন, এগুলো কিন্তু আমাদের কাছে প্রায় 50 থেকে 60টা মডেল পেয়ে যাবে লোফারের মধ্যে। আসলে ভিডিও সঙ্গে এই আইটেমগুলো আছে, এগুলো কিন্তু খুবই নতুন এবং ইউনিক ডিজাইন, মাত্র 250 টাকা সোলটা। আর অবশ্যই আমার সাজেশন থাকবে আপনারা আমাদের কাছে আসবেন আর এসে পরিচিত হবেন, যাচাই বাছাই করবেন। যদি মনে হয় না তাই।